বুজুর্গের কেরামতি। আজকে বুজুর্গের কেরামতি বিষয়ক একটি মজার শিক্ষামূলক গল্প আপনাদের সামনে উপস্থিত উপস্থাপন করব। আজকের গল্পে আমরা জানতে পারবো এক বুজুর্গের কেরামতি। চোর শত চেষ্টা করেও টাকা চুরি করতে না পারায় অবশেষে বুজুর্গের কেরামতি বুঝতে পারে। তাই বুজুর্গের কেরামতি বিষয়ক গল্পটি পাঠ করব। এক বুজুর্গ পকেটে করে টাকা নিয়ে যাচ্ছিলেন। পথে এক লোক টাকা চুরির উদ্দেশ্যে ওই বুজুর্গের সঙ্গী হতে চাইল। তিনি লোকটিকে বললেন, আমার সাথে থাকা এত সহজ নয়, আমল করতে হবে, তাহাজ্জুদের নামাজ পড়তে হবে আর আমার খেদমত কথাবার্তা শুনতে হবে। লোকটি এইসব শুনে বলল, হুজুর, আমি এই জন্যই তো আপনার খাদিম হয়ে থাকতে চাই। এই শুনে বুজুর্গ লোকটিকে সাথে নিয়ে নিলেন। সারাদিন সফর করে সন্ধ্যায় এক বাড়িতে রাত্রি যাপনের জন্য আশ্রয় নিলেন। ঘুমাতে যাওয়ার পূর্বে বুজুর্গ নিয়ে অজু করে আসলেন আর ওই লোকটিকে বললেন, যাও তুমি অজু করে আসো। লোকটি অজু করে আসলে উভয়ে ঘুমিয়ে পড়লেন। গভীর রাতে লোকটি চুপি চুপি ঘুম থেকে উঠল আর টাকার খোঁজ করতে লাগলো, কিন্তু কি অবাক কাণ্ড, কোথাও সে টাকার হদিস পেল না। নিরুপায় হয়ে আবার শুয়ে পড়ল। তাহাজ্জুদের সময় বুজুর্গ উঠলেন, লোকটিকে জাগালেন। লোকটি তাড়াতাড়ি জিজ্ঞেস করলো, হুজুর, আপনার টাকা পয়সা ঠিক আছে তো? বুজুর্গ ব্যক্তি বিসমিল্লাহ বলে পকেটে হাত দিলেন, অমনি টাকাগুলো বের হয়ে গেল। চোর মনে মনে বলল, হায় রে কপাল, আমি তো ওই পকেট অনেকবার চেক করলাম, এরকম কেমন করে হলো? সকাল হতেই আবার তারা সফরে রওনা হলেন। সন্ধ্যায় আরেকটি বাড়িতে আশ্রয় নিলেন। ঘুমাতে যাওয়ার পূর্বে বুজুর্গ নিজে অজু করে আসলেন আর ওই লোকটিকে বললেন, যাও ও তুমি অজু করে আসো। লোকটি অজু করে আসলে উভয়ে ঘুমিয়ে পড়লেন। গভীর রাতে লোকটি চুপি চুপি ঘুম থেকে উঠল আর টাকার খোঁজ করতে লাগলো, কিন্তু কি অবাক কাণ্ড, কোথাও সে টাকার সন্ধান পেল না। সকল পকেট ভালো করে চেক করে অবশেষে নিরুপায় হয়ে আবার শুয়ে পড়ল। তাহাজ্জুদের সময় বুজুর্গ উঠলেন, লোকটিকে জাগালেন। লোকটি একটু ইতস্ততা করে জিজ্ঞেস করলো, হুজুর, আপনার টাকা পয়সা কি ঠিক আছে? বুজুর্গ ব্যক্তি বিসমিল্লাহ বলে পকেটে হাত দিলেন, অমনি টাকাগুলো বের হয়ে গেল। এসব কেরামতি দেখে ওই লোকটি বলে উঠল, হুজুর, আমাকে ক্ষমা করবেন, আমি একজন পাপী লোক, চুরি করা আমার পেশা। আপনার টাকা চুরি করার উদ্দেশ্যে আমি আপনার সাথে এসেছি। আপনি একজন কামেল বুজুর্গ, যা বুঝতে পারিনি, আমাকে মাফ করে দেন হুজুর, আমাকে এই কেরামতি শেখাতে হবে। বুজুর্গ বললেন, আগে তোরা কর আর চুরি করবে না, তোবা কর, চুরি করবি না। লোকটি তোবা করলো। বুজুর্গ বললেন, হে আমার সফর সঙ্গী, তুমি যা দেখেছ তো আমার কামাল কামালতির কোনো বিষয় নেই, কারণ আমি আগে থেকেই বুঝতে পেরেছিলাম যে তুমি কেন আমার সাথে এসেছো। তাই প্রতি রাতে ঘুমাতে যাওয়ার আগে আমি টাকাগুলো তোমার পকেটের ভিতর রেখে দিতাম, আর তুমি কেবল আমার পকেট আর বিছানাপত্র ইত্যাদিতে খোঁজ খোঁজ করেছো, কিন্তু পেলে না। অথচ টাকাগুলো থাকতো তোমার নিজের পকেটে, যেখানে তুমি খোঁজার প্রয়োজন মনে করোনি। আর তুমি ঘুমে থাকা অবস্থায় আমি জাগতাম, জেগেই তোমার পকেট হতে টাকাটা আমার পকেটে রেখে দিতাম। এই হলো আসল রহস্য। এবার যেহেতু শপথ করেই ফেলেছ চুরি ছেড়ে দেবে, তো আর কি তো কি দেরি কিসের? সাথে সাথে লোকটি ভালো হয়ে গেল।
আসুন, এখান থেকে যদি কোনো কিছু শেখার থাকে অবশ্যই আমরা এখান থেকে কিছু শিক্ষণীয় বিষয় এখান থেকে শিখে নেব ইনশাল্লাহ। সবাই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।